মামা, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো?
বেলুন ফোলাচ্ছি।
যাও তো, তোমার পাপা কি করছে একটু দেখে আসো তো।
তুমি কি করছো?
তোমার বাবা কি করছে ঘরে?
বাবা ফ্রি ফায়ার খেলছে।
ফ্রি ফায়ার খেলছে? দাঁড়াও দেখাচ্ছি মজা। এই নাও, এটা তুমি খাও, ঠিক আছে?
ছিঁড়ে দাও।
ছিঁড়ে দেবো? এই নাও, এটা তুমি এখানে বসে বসে খাও।
যাই, আমি একটু দেখে আসি কি করে। ওই যে বাপ আর মেয়ে শুয়ে শুয়ে গেম খেলছে, যাই দুশো টাকা চাইবো। ওই শুনছো, দুশো টাকা দেবা? ওই ওই দুশো টাকা দেবা? দাও না, দুশো টাকা তো দাও।
টাকা পয়সা নেই।
কেন নেই? দাও না প্লিজ দাও।
বলছি না নেই।
দুশো টাকা তো দাও না। দাও দাও দুশো টাকা দাও না, দাও না প্লিজ। কি হলো, দাও।
বলছি না নেই।
কি বললে, আমাকে টাকা তুমি দেবে না? দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি। এই তুমি আমাকে টাকা দেবে না? টাকা দেবে না? তুমি দেবে না তো? এই তুই আমাকে টাকা দিবি না? দিবি না তুই টাকা আমাকে?
দেখ তোর গলা টিপে আমি মারবো তোকে।
বাবা বাবা, ডাইনি মানে কি বাবা?
এই তুমি কিন্তু একদম আমার নাম বলবে না, কিন্তু একদম আমার নাম বলবে না, তাহলে কিন্তু তোমার গলা টিপে মেরে ফেলবো।
থাক বাবা, আমি বুঝে গেছি।
It's the motherfucking Eagle Double G. Snoop Dogg. It's the motherfucking Eagle Double G. Snoop Dogg.
So guys, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলে এরকম মজার মজার ভিডিও বানাতে আমরা উৎসাহ পাবো, আর আরও নতুন নতুন তোমাদেরকে ভিডিও উপহার দেবো। তো তোমরা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।